নমস্কার বন্ধুরা, Kolkata ff 90 আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ছুটির দিন মাঝে একদিন গেল, সেই দিনটা নিশ্চয়ই খুব আনন্দ মস্তি করেছেন। অনেক এখন ঠান্ডা পিকনিকের সিজন চলছে, খুব ভালো নিশ্চয়ই কাটিয়েছেন। ফ্যামিলির সঙ্গে সবাই একটু ছোটোখাটো আনন্দ করুন, মানুষের আনন্দটাই সব কিছু। আপনি যেরকম এসব খেলতে ভালোবাসেন, ফ্যামিলিকেও একটু সময় দেন, তার জন্যে কিন্তু ফটাফটও ছুটি মুটি দেয়, ঠিক আছে। আগামীকাল আমি যে টিপসের ভিডিওটা বানিয়েছিলাম, আমি দুটো সেট দিয়েছিলাম, দুটো সেটে কিন্তু 5-0 কমন ছিল, ঠিক আছে। মনে হয় 3850 ছিল আর মনে হয় 1650 ছিল, এরকম কিছু দেওয়া ছিল, আগে ভিডিওটা দেখে নেবে। তা আমার কিন্তু যে সেটটা দিয়েছি, 6টা ঘর নিয়ে দুটো সেট থাকে আমার, দুটোতেই একটা কমন নাম্বার থাকে, যেমন 50। তা আজকে কিন্তু 5 আর 0 কিন্তু পাশাপাশি বসেছে, আবার 6ও বসেছে, আবার 3ও বসেছে, মানে 4 বাজি কিন্তু খুব ভালো খেলা হয়েছে। এমনকি আমার গেমটা সারাদিনই চলছে, ঠিক আছে। 27 তারিখে গেম দেখুন, আর অন্য কোনো ঘর বসেইনি, সারাদিন ওই চলছে, ঠিক আছে। 2749কে আমি আউট করে দিয়েছি, আর 2749 পুরো আউটই হয়ে গেছে, ঠিক আছে। মার্কেটে এরকমই গেম চলছে। এবার কথা হচ্ছে এটা যে এই গেমের কিন্তু খুবই খারাপ অবস্থা চলে, ঠিক আছে, খুবই খারাপ অবস্থা চলে এই গেমে। কারণ কোনো কোনো সময় একই রকম খেলিয়ে চলে যায়, আপনারা জানেন, ঘর দিতে চায় না। যার জন্য আপনারাও অতিরিক্ত লোড দিয়ে একদম গেম প্লে করবেন না। অতিরিক্ত লোড দিয়ে গেম প্লে করলে কিন্তু আপনি ফেঁসে যাবেন, ঠিক আছে। অতিরিক্ত লোড দিয়ে যদি গেম প্লে করেন আপনি ফেঁসে যাবেন, আপনার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প নিয়ে খেলুন, রেগুলার খেলুন, জয়ী হন। যাদের কাছে বড় টাকা আছে তারা বড় খেললে কোনো ব্যাপার না, কারণ তারা বড়লোক ঘরের ছেলেপুলে, তাদের কোনো অসুবিধা হয় না। বা হয়তো কেউ একটা ভালো কাজ করে, হয়তো মোটা টাকা বেতন পায়, তারা এসব নিয়ে কোনো মাথা ব্যথা করে না, কারণ তারা মোটা টাকা হারালেও মোটা টাকা ইনকাম করার মতো ক্ষমতা তারা রাখে। যে আমরা ফটাফট যদি হেরেও যাই আমি 2-5 হাজার, তা 2-5 হাজার আমি 2-3 দিনে আমি দেখা যাচ্ছে 8-10 হাজার তুলে নেবো, সেরকম প্ল্যানিং করেই তারা খেলে, ঠিক আছে। কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না, তাই তোমাদেরকে বলছি অল্প অল্প নিয়ে খেলো। তোমাদের দিন শুভ যাক। কথা বলতে বলতে আমি হয়তো টিপসটা দিয়ে দিচ্ছি, দেখে নেবে। অন্য অন্য ইউটিউবাররা যেরকম গেম দেয়, 4টে ঘর বসিয়ে পাশে আবার দেখবে একটা দুটো ঘর বসিয়ে ছেড়ে দেয়, দিয়ে বলে যে এই গেমটা 1 থেকে 4 বাজির মধ্যে প্লে করবে। দাদা 6টা ঘর নিয়ে কিন্তু 1 থেকে 4 বাজির মধ্যে কেউ প্লে করতে পারে না, ঠিক আছে। 5 থেকে 8 বাজি গেমের টিপস কিন্তু যখন আমি দেখি যে গেমের লস হচ্ছে লোকের, তখন কিন্তু 5 থেকে 8 বাজি গেমের টিপসটা আমি দিই, এটা খেয়াল রাখবে। আর যেসব ইউটিউবে কিন্তু বিভিন্ন রকম ইউটিউবার অনেক রকম kolkatafatafat video ছাড়ে, বা হয়তো কেউ আপনাকে ফোন করে বললো দাদা দুটো ঘর দিচ্ছি, শিওর পাস হবে, আমাকে এত টাকা দিন, এসব একদম চক্করে যাবেন না, ফেঁসে যাবেন, একদম ডাহা মরে যাবেন। তাকেও দেবেন, যা খেলবেন সেটাও যাবে, সব চলে যাবে, ঠিক আছে।
ওর থেকে ভালো আমার ভিডিও একটু দেখুন। আপনারা পাত্তি টিপসের যে আমার একটা লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, সেই লিঙ্কটা একটু গিয়ে দেখুন। পাত্তি যদি ধরতে পারেন, পাত্তিতে দু পয়সা ভালো কামানো যায়। আজকেও আশা করি পাত্তি আমার বসেছে, ঠিক আছে। রেগুলারই পাত্তি কিন্তু 3টে 4টে, কোনো কোনো দিন 5টা পাত্তিও পাস হয়ে যায়। রেগুলার মিস যায় না আমার পাত্তি, আপনি দেখবেন মিস যায় না, পাত্তি ঠিক পাস হয়, ঠিক আছে। এবার পাত্তির ঘর আপনাকে আইডিয়া করে খেলতে হবে। যখন আপনি ঘর বুঝতে পারবেন যে হ্যাঁ এই ঘরটা হওয়ার সম্ভাবনা আছে, তখন সেইখানে সেই ঘরের পাত্তি আপনি আমার পাত্তি যদি খেলেন, পাত্তির নিজেও একটু আইডিয়া করে লাগানো যায় যে হ্যাঁ এই ঘরটার যদি হয় তাহলে এই ঘরটার পাত্তি নিলেই হবে আমাকে, তাহলে দুটো পয়সা আমি কামাতে পারবো। এবার ধরুন আপনি হয়তো কোনো সময় টার্গেট হয়তো দেখলেন দুটো ঘর আপনার শিওর লাগে, সেই দুটো ঘরে যদি আপনি পাত্তি খেলেন, 10 টাকা করে পাত্তিগুলো খেললে কিন্তু ভালো টাকা পাওয়া যায়। অনেক অনলাইন অ্যাপে আছে পাত্তি খেললে কিন্তু 10 টাকায় 1200-1300 টাকা দেয়, ঠিক আছে, প্রচুর টাকা দেয় কিন্তু পাত্তিতে। তোমরা যদি চাও পাত্তি প্লেও করতে পারো। আর লাইক শেয়ার অবশ্যই করো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye, খুব ভালো থাকবে, thank you.